আসসালামু আলাইকুম। আগে ভিডিওটাতে একটা লাভ লাইক দেন, না হলে এত সুন্দর একটা ড্রেস দেখাবো না কিন্তু, ঠিক আছে? সো আগে লাভ লাইক দিয়ে সুন্দর করে লিখে দেন, হ্যাঁ আপু লাভ লাইক ডান করেছি। তো এখন চলেন এই সুন্দর স্টিচ বিন সাইডটা দেখে ফেলি। এটা একদম অরিজিনাল পাকিস্তানি লাক্সারি লনের উপরে আছে, একদম সুন্দর অরিজিনাল বিন সাইড যেটা, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এবং এটা ঈদের সকালের মেইন ড্রেস হিসেবে, বা আপনি চাইলে এটা কিন্তু পয়লা বৈশাখের জন্য নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা দেখেছেন কি এক্সক্লুসিভ এসেছে, একদম পিওর সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? পিওর সিল্কের মধ্যে আছে। আমি একটু আপনাদেরকে ডিটেলসটা বলে দিই। অর্ডারের জন্য হচ্ছে আপনারা কি করবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, সাথে সাইজটা মেনশন করে গর্জিয়াস you by Tahrim যেটা থেকে ভিডিওটা দেখছেন সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আপু সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল হয়। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা, ওকে? আর আরেকটা ডিটেলস হচ্ছে সাইজটা কিভাবে, সাইজটা কি কি আছে এটার? সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে আপু ফর্টি থ্রি ফর্টি ফোর, ওকে? আচ্ছা চলেন এখন ড্রেসটা দেখে ফেলি। এটার সাথে আপু পিওর, খুবই সিল্ক, পিওর সিল্কের একটা দোপাট্টা আছে। হ্যাঁ, খুবই সুন্দর পিওর সিল্কের দোপাট্টা আছে। এই যে দেখেন ওড়নাটা আপনি এভাবে নিবেন, এভাবেই থাকবে, আপনি যত কাজই করেন না কেন আপনার ওড়না পড়বে না, ঠিক আছে? একদম লিটারেলি ওড়না পড়বে না, কারণ খুবই সুন্দর করে আপু এটার ওড়নাটা দেখেন ওয়ার্ক করা। এরকম পিওর সিল্কের ওড়না আপু এর আগে আমি অনেকগুলো দামি ক্যাটালগেও পাই নাই, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। খুবই সুন্দর একটা ড্রেস এবং এইটার শুধুমাত্র একটা ডিজাইন একটা কালারই আছে আপু। এইরকম এক্সক্লুসিভ দোপাট্টার সাথে আর কোনো বিন সাইড আমাদের কাছে আসেনি। চলেন এখন ড্রেসটা দেখে ফেলি। খুব সুন্দর একদম পিওর প্রিমিয়াম বাটার কালারের মধ্যে আছে, all over pure luxury lawn কটনের মধ্যে মাল্টি কালার দিয়ে আপু ডিজিটাল প্রিন্ট করা, ফুল ফ্যাব্রিকটা এবং প্যান্টটা সেম প্রিন্টে থাকবে, এগুলো কট স্টাইলে আসছে। এই হচ্ছে আপু স্লিভসটা, দেখেন কি রয়্যাল, দেখেন কি গর্জিয়াস, ঠিক আছে? খুবই সুন্দর অল ওভার একদম মাল্টি কালার দিয়ে ওয়ার্ক করা। এটা বৈশাখের জন্য বেস্ট। বৈশাখে আপু অনেক গরম থাকবে, সো আপনাদের আসলে যদি ঘুরতে যেতে হয় আপু, অনেকে অনেক হলিডে মোডে থাকবেন আমি জানি, সো তখন এই সব ড্রেসই আপু কাজে লাগবে, ঠিক আছে? গর্জিয়াস প্লাস কমফোর্টেবল। দেখেন নেকটা কি সুন্দর করে আপু একদম নাইসলি লেজার কাট করা, plus all over heavy embroidery with glitter sequence. হ্যাঁ, এখন চলেন ড্রেসের নিচের সাইডে চলে যাই। এই দেখেন নিচের সাইডটা একদম সাবিয়াসাচি ইন্সপায়ার্ড ডিজাইন, টোটালটাই আপু সুন্দর করে heavy embroidery with glitter sequence and পুরা ড্রেসটাতে তো ডিজিটাল প্রিন্ট আছে, কাটওয়ার্কও করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এইটার সাথে পাচ্ছেন আপু এই যে একদম সুন্দর কোয়ার্ড স্টাইলের প্যান্ট পিস। যদি হলিডেতে যান, ধরেন কক্সবাজার গিয়েছেন আপু, কক্সবাজার এখন অনেক গরম, এর থেকে ভালো ড্রেস আমার মনে হয় না আর কিছু আছে, সত্যি কথা। একদম হলিডের জন্য আপু, ঈদের দিন সকালে পরার জন্য, ডেইলি ওয়্যারে ইউজের জন্য আপু, প্লাস পয়লা বৈশাখের মতো একটা ইভেন্টে পরার জন্য এর থেকে ভালো ড্রেস আমার মনে হয় না। এটা একটা মাল্টিপারপাস, আপনি ঈদের দিন সকালে পরবেন, আপনি পয়লা বৈশাখে পরবেন, এরপরে হলিডে প্ল্যান হলে আপু হলিডেতে চলে যাবেন। এবং এটা খুবই মানে একদম মডার্ন টাইপের একটা কোয়ার্ডস এর মধ্যে আসছে। আপনি দেখেন, এটা যদি আপনি পরে বাইরে যান সবাই এটা সেম ভেবে ভুল করতে বাধ্য। হ্যাঁ, এত সুন্দর একদম মডার্ন স্টাইলে এটার কোয়ার্ডসটা আসছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা আছে দুই সাইডে একদম সুন্দর করে অরেঞ্জ কালার দিয়ে একটা ডিজিটাল প্রিন্ট আছে, ফুল দোপাট্টার মধ্যে জারি বর্ডার করা আছে, দেখতে পাচ্ছেন জারি টানা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের যে ডিজিটাল প্রিন্টটা অবিকল সেম করেছে। এই দেখেন মাঝখানে এই এই প্রিন্টটাই হচ্ছে বেশি এক্সক্লুসিভ, একদম কালারফুল, যেটা দেখলে আপনার সবার আগে বৈশাখের কথা মনে আসবে এবং হলিডে সিজনের কথা মনে আসবে। ওকে, তো এটা যার পছন্দ আছে আপু প্যান্ট পিসটা, হ্যাঁ যেটা এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। সাইজ থার্টি সিক্স থেকে forty six all sizes available আছে। প্রাইস হচ্ছে গিয়ে অনলি তিন হাজার চারশো টাকা, three thousand four hundred. Okay, তিন হাজার চারশো টাকায় আপু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আর কি চাই, what else. ঠিক আছে, তো তাড়াতাড়ি মেসেজ করে দিবেন আপু, শেষ হয়ে গেলে শেষ, রিপিট হবে না, রিস্টক হবে না। অবশ্যই এই ধরনের ভিডিওগুলো আপনার টাইমলাইনে যখনই আসবে আপু একটু কষ্ট করে একটা অ্যাক্টিভ কমেন্ট বা হাই হ্যালো লিখে দিবেন, ভিডিওটাতে একটা লাভ লাইক দিয়ে দিয়েন, না হলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর জোস জোস ভিডিও আপু মিস হয়ে যাবে এবং আমি চাই না এটা মিস হোক। ঠিক আছে, তো অবশ্যই স্টে অ্যাক্টিভ। আল্লাহ হাফেজ।